এই ভিডিওটা পার্টিকুলারলি আমার Asthma এবং COPD পেশেন্টদের জন্য, যারা ইনহেলারের ওপর আছেন এবং ভালো আছেন। এবার আমি একটা কমন একটা মিসকনসেপশান দেখতে পাই যে যখনই আপনারা একটু সুস্থ বোধ করেন তখনই ইমিডিয়েটলি আপনারা ইনহেলারটাকে নিজের ইচ্ছা মতো বন্ধ করে দেন, বলেন আমি তো ভালো আছি, কাল থেকে সমস্ত ওষুধ বন্ধ, আমি একদম ফিট অ্যান্ড ফাইন। এটা একটা সবচেয়ে বড় মিস্টেক আমাদের পেশেন্টদের মধ্যে দেখতে পাই। কি করবেন না, ইনহেলার হঠাৎ করে বন্ধ করবেন না। ইনহেলার বন্ধের একটা নিয়ম আছে, ডোজ ট্যাপারিংয়ের একটা নিয়ম আছে। যে হারে ডোজটা আপনাকে আমরা দিচ্ছি ভালো রাখার জন্য, সেই ডোজ থেকে আমরা হাফ হাফ করে কমিয়ে কমিয়ে, ডোজ কমিয়ে কমিয়ে আমরা কিন্তু ইনহেলার ট্যাপার করি। এবার যদি আপনারা হঠাৎ করে বন্ধ করে দেন, যে লাংসের যে মেনটেনেন্সটা আমরা করে রেখেছিলাম ওষুধ দিয়ে, ইনহেলার দিয়ে, সেটা কিন্তু একদিনের মধ্যে উইথড্র হয়ে গেল এবং আপনার আবার যেমনকার তেমন জায়গায় লাংসটা ফিরে গেল। ওই খারাপ লাংসটাকে আবার নর্মালে ফিরিয়ে আনতে কিন্তু আমাকে ডবল ডোজ ইউজ করতে হচ্ছে। এতে কি হয় বলুন তো, Asthma কন্ট্রোলটা খারাপ হয়ে যায়, ডোজ ডিপেন্ডেন্সি বেড়ে যায় এবং ড্রাগ রেজিস্ট্যান্স বেড়ে যায়, একই ইনহেলার আর কাজ করা বন্ধ করে দেয়। তাই জন্য বিনীত অনুরোধ, আপনারা কিন্তু ইনহেলার ভালো থাকলে হঠাৎ করে বন্ধ করে দেবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে একদম প্রপার প্রোটোকল মেনে ডোজ ট্যাপারিং করবেন। ধন্যবাদ।